আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে শেয়ার করছি আলু দিয়ে খুবই মজাদার গরুর মাংস রান্নার রেসিপি। গরুর মাংস পছন্দ করে না এরকম মানুষ খুঁজে খুবই কমই পাওয়া যাবে। আর গরুর মাংস যদি পারফেক্টভাবে রান্না করা যায় তাহলে এক পিস মাংস দিয়েই তৃপ্তি করে ভাত খাওয়া যাবে। তাই কীভাবে গরুর মাংস রান্না করলে পারফেক্ট হবে এবং খেতে দুর্দান্ত হবে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি নিয়েছি দুই কেজি পরিমাণ গরুর মাংস, হাড় চর্বি সহই আজকের মাংসটা। মাংসটা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর পানিটা জড়িয়ে নিয়েছি। অবশ্যই মাংস রান্নার আগে পানিটা জড়িয়ে নেবেন, তাহলে সেই মাংসটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। পানি সহ রান্না করতে যাবেন না, তাহলে অনেকটা পানি বের হয়ে যায়, তাহলে ওই মাংসটা খেতে একদমই ভালো লাগে না। তাই এখানে পানি জড়িয়ে মাংসগুলো রেখে দিয়েছি। তাই মাংসগুলো দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখন এক এক করে সবগুলো উপকরণই দিয়ে দিব। আর এখানে দিয়েছি রাঁধুনি গরুর মাংসের মশলা, দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়েছি দশ থেকে পনেরোটা এলাচ, চারটা তেজপাতা অর্ধেক করে, দিয়েছি ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, আর এখন দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। আর এখানে তেলটা খুবই কম দিব, যেহেতু এখানে চর্বি সহ মাংসটা, তার জন্য একদম সীমিতই তেল দিয়েছি। তা এখন ভালোভাবে সবগুলো নেড়ে চেড়ে দিব। আর এটা আগে থেকে আমি ম্যারিনেট করে রাখি নাই, চুলার উপরেই এক এক করে সবগুলো উপকরণ দিয়েই মাংসটা কষিয়ে নিব। আর এইভাবে কষিয়ে মাংস রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর দেখতেই পাচ্ছেন চুলায় দেওয়ার সাথে সাথেই অনেকটা পানি বের হয়ে আসছে। আর যদি পানি জড়িয়ে না দিতাম তাহলে অনেক পানি বের হয়ে আসতো, তা এই মাংসটা খেতে একদমই ভালো লাগে না। তা অবশ্যই রান্নার আগে মাংসটা ধুয়ে পরিষ্কার করে পানিটা জড়িয়ে রাখবো দশ থেকে বিশ মিনিটের মতো। এখন আমি খুন্তির সাহায্যে সবগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিছি। আর এখন দিয়ে দিব আমি আদা বাটা, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা একসাথেই ব্লেন্ডার করে নিয়েছি, তাই একসাথেই দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আবার একটু নেড়ে চেড়ে দিব। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব, তারপরে ঢাকনা দিয়ে রেখে দিব আমি। আর এখানে প্রথমেই যতটুকু কাজ, পরে আর কোনো কাজ নেই। প্রথমেই ভালো করে মশলা সম্পূর্ণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিলেই হবে। তারপরে চুলা লোহিটে দিয়ে রান্নাটা করে নিতে হবে, আর চুলা বাড়ানো যাবে না। আর প্রেশার কুকারের হাতে সময় থাকলে প্রেশার কুকারে না রান্না করাটাই ভালো। প্রেশার কুকারে রান্নার চেয়ে এমনিই রান্না করাটা খুবই ভালো, খেতে কিন্তু ভীষণ মজার হয়। তাই এখানে আমি বিশ মিনিটের মতো রেখে দিয়েছি। বিশ মিনিট পর ফিরে আসছি, দেখতেই পাচ্ছেন কতটা কালার চেঞ্জ হয়ে আসছে। আমি চুলাটা লো হিটে রেখে দিয়েই মাংসটা রান্না করে নিছি। আর এখানে একদম বিশ মিনিট পর ফিরে আসছি। বিশ মিনিট পর নেড়ে ছেড়ে দিব এখন। আর এইভাবেই মাংসটা ভালোভাবে একটু কষিয়ে নিব।
আর যে কোনো মাছ মাংসের কালার যদি সুন্দর আসে খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর এইভাবে গরুর মাংস রান্না করে রুটি অথবা পরোটা, লুচি সব কিছু দিয়ে খেতে ভীষণ মজার আর সবারই কম বেশি পছন্দ। তাই এখন মাংসটা আমি সময় ধরে একটু কষিয়ে নিব। আর মাংস যত কষাবেন ততই খেতে কিন্তু দুর্দান্ত হয়। বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন ছোট্ট একটি লাইক দিতে ভুলে গেছেন, একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দিছে। আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। এখন মাংসটা কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের মতো। দশ মিনিট পর আবার ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে নিব। আর এইভাবেই পানি না দিয়ে ভালোভাবে মাংসটা কষিয়ে নিব। তা পানি দেওয়ার আগে যদি ভালোভাবে মাংসটা সিদ্ধ করে নিতে পারেন সেই মাংসটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। তাই অনবরত আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর অবশ্যই চুলাটা লোহিটে রাখবেন, এটা মাথায় রাখতে হবে। আর চুলা বাড়িয়ে দিলে নিচে কালো দাগ পড়লে আর খেতে একদমই ভালো লাগবে না, এটা পুরো গন্ধ আসবে। তাই চুলাটা লোহিটে রেখেই আমি ভালোভাবে মাংসটা কষিয়ে নিছি। আর এইভাবে আপনারা চাইলে কষানো মাংস দিয়েও খেতে পারেন। তা মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো একটু করে গরম পানি দিয়ে দিছি। আর এই পানি দিয়ে আমি আবারও মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। আর আজকে গরুর মাংসটা রান্না করেছি আলু দিয়ে। তা আলু দিয়েও গরুর মাংস খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর হাড় সহ মাংস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একদম মাংস খেতে ভালো লাগে না। তাই আজকে হাড় সহই রান্না করেছি, হাড়, চর্বি এবং মাংস সহই। তাই এখানে চর্বি থেকে অনেকটাই তেল বের হয়েছে, তাই এখানে তেলের পরিমাণটা অনেকই কম দিছি। এখন আবারও দিয়ে দিছি পরিমাণ মতো লবণ। আমার কাছে মনে হচ্ছে লবণটা একটু কম, তাই লবণটা দিয়েও আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবেই নেড়ে চেড়ে কষিয়ে নিব। আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের মতো। দশ মিনিট পর আবারও একটু ঢাকনা তুলে নেড়ে চেড়ে নিচ্ছি। গরুর মাংস রান্না করতে কিন্তু খুবই সহজ, শুধু একটু বারবার কষিয়ে নিতে হয়, কষানোটাই ঝামেলা। আর না হলে গরুর মাংস সব কিছু থেকে রান্না অনেকটাই সহজ আমি মনে করি। তাই এখন নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আবারও ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিব। আর দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে আর ঝোলটাও শুকিয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিব আলু। আর আলু হতে তো একদমই সময় লাগে না, তাই মাংসটা ভালোভাবে কষিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে এখন আলু দিয়ে দিচ্ছি। এখানে মাঝারি সাইজের দুইটা আলু, আলুর পরিমাণ খুবই অল্প দিয়েছি। তো আলুটা দিয়ে এখন ভালোভাবে একটু কষিয়ে নিব আমি। আর চুলা লোহিটেই অবশ্যই রাখতে হবে, না হলে নিচে পুরা দাগ লেগে যাবে আর খেতে ভালো লাগবে না।
তাই এখন আলুটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিছি। আর এখন আলুটা সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে রেখে দিব দশ মিনিটের মতো। চুলা লোহিটে রেখে দিচ্ছি। দশ মিনিট পর আবারও ফিরে আসছি। এখন ভালোভাবে আবারও একটু কষিয়ে নিব যাতে নিচে লেগে না যায়। তাই এখন অনবরত আবারও একটু কষিয়ে নিচ্ছি। আর আলুর কালারটাও চেঞ্জ হয়ে গেছে মাশাআল্লাহ। আর মাংসের কালারটা তো দুর্দান্ত হয়েছে। এখন পাঁচ মিনিটের মতো ভালোভাবে আলু দিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছি। আর আলুটা হাফ সিদ্ধ হয়ে গেছে। আর এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো গরম পানি। আর গরম পানি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন যে কোনো মাছ অথবা মাংসের ভিতরে, তাহলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তাই এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি একদম ফুটন্ত। দেওয়ার সাথে সাথেই বলক চলে আসছে। এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের মতো আলুটা পারফেক্টভাবে সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ফিরে আসছি। এখন ঢাকনা তুলে নিলাম। আর দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে আমার গরুর মাংস দিয়ে আলু রান্না শেষ। আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর উপরে অনেকটাই তেল, কারণ চর্বিযুক্ত মাংস তার জন্য। তা এখন আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া ফ্লেভারের জন্য। আর ভাজা জিরার গুঁড়াটা দিলে খুবই ফ্লেভার ভালো আসে, খেতে কিন্তু খুবই মজা লাগে। তা এখন ভাজা জিরার গুঁড়াটা দিয়ে কিছুক্ষণ আবার নেড়ে চেড়ে দুই মিনিটের মতো চুলায় রাখবো। তারপরে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে আজকের গরুর মাংস রান্না। এখন আমি চুলা বন্ধ করে দিছি আর পরিবেশন করে নিচ্ছি। এখন একটা বাটিতে তুলে নিচ্ছি খাওয়ার জন্য। আর এইভাবে গরুর মাংস রান্না করে যদি চালু রুটি দিয়ে খাওয়া যায় তাহলে তো কথাই নেই, জাস্ট এক কথায় অসাধারণ। আর আজকের মাংসের ভিতরে অনেক বড় বড় হাড় ছিল, আর হাড় খেতে তো ভীষণ মজার হয়। একাই মাংস খেতে একদমই ভালো লাগে না, তাই হাড় সহ মাংস খেতে কিন্তু ভীষণ মজার হয়। তাই আজকে হাড় চর্বি সহই মাংসটা রান্না করছি, আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। আর এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। কালারটাই দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।